অত ষষ্ঠোধ্যায়ঃ আত্মসংযমযোগ। শ্রীভগবানুবাচ অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করোতি যঃ সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চাক্রিয়ঃ যং সন্ন্যাসমিতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডবঃ। ন সন্ন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। আরুরুক্ষ মুনির্যোগং কর্ম কারণমুচ্যতে।
যোগারূঢ়স্য তস্যৈব সমকারণমুচ্যতে। যদা হীনেন্দ্রিয়ার্থেষু ন কর্ম সনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। উদ্ধরেদাত্মনাত্মানং ন আত্মানং অবসাদয়েৎ। আত্মৈব আত্মনা বন্ধুর আত্মৈব রিপুরাত্মনঃ। বন্ধুরাত্মাত্মনস্তস্য যেনাত্মৈবাত্মনা জিতঃ।
অনাত্মনস্তু শত্রুতে বর্তে ততৈব শত্রুবৎ। জিতাত্মানঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ। শীতোষ্ণ সুখ দুঃখেষু
তথা মানপমানয়ঃ। জ্ঞান
বিজ্ঞান তৃপ্তাত্মা কূটস্থ বিজিতেন্দ্রিয়ঃ। যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্টাস্য কাঞ্চনঃ। সুহি মিত্রার্যুদাসীন
মধ্যস্য বন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু
সমবুদ্ধি বিশিষ্যতে।
যোগী যুঞ্জিত সততম
আত্মানং রহসি স্থিতঃ। একাকী যত চিত্তাত্মা
নিরাশীর
পরিগ্রহঃ। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ স্থিরমাসনমাত্মনঃ। নাত্রুচিতং নাতিনীচং চৈলাজীন কুশোত্তরম। তত্রৈকাগ্রং মনঃ কৃত্বা যত চিত্তেন্দ্রিয় ক্রিয়াः। উপবিশ্বাসনে যুঞ্জাৎ যোগমাত্ম বিশুদ্ধয়ে। সমং কায় শিরোগ্রীবং ধারয়ন্নচলং স্থিরং। সংস্পর্শে নাসিকাগ্রং দিশশ্চ লোকয়ন।
প্রশান্তাত্মা
বিগতভীর ব্রহ্মচারী ব্রতে স্থিতঃ মনঃ সংযম মচ্চিত্ত যুক্ত আসীত মৎপরঃ যুঞ্জনেবং সদাত্মানং যোগী নিয়ত মানসঃ শান্তিং নির্বাণ পরমং মোক্ষান্মামধিগচ্ছতি।
নাতস্নাতস্তু যোগোস্তি ন চৈকান্তমনস্নুতঃ
ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুনঃ। যুক্তহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নবদোধস্য যোগো ভবতি দুঃখঃ। যদা বিনিয়তং চিত্তম আত্মানং ন তিষ্ঠতে নিষ্ক্রিয় সর্বকামেভ্যো যুক্ত ইত্যুচ্যতে তদা।
যথা দীপো নিবাতস্থ নেঙ্গতি সোপমাশ্রিতা যোগিনো যত চিত্তস্য যুঞ্জতে যোগমাত্মনঃ। যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগসেবয়াং যত্র চৈবাত্মনাত্মানং পশ্যন্নাত্মনি তুষ্যতি সুখমাত্মান্তিকং যত্তৎ বুদ্ধিগ্রাহ্যমতীন্দ্রিয়ं
বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। যং লব্ধ্বা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ। যস্মিन् স্থিতো ন দুঃখেন গুরুণাপি বিচাল্যতে তং বিদ্যা দুঃখ সংযোগং বিয়োগং যোগ সংগীতং। সনিশ্চয়েন যোক্তব্য যোগ নির্বিন্ন চেতসা। সংকল্প প্রভবান কামান ত্যক্ত্বা সর্বান শেষতঃ মনসৈবেন্দ্রিয়ং গ্রামং বিনিয়ম্য সমন্ততঃ। শনৈ শনৈরূপমেধ বুদ্ধ্যা ধৃতি গৃহীতয়া আত্মসংযমন কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। যত যত নিঃসরতি মনশ্চলমস্তিরঃ ততস্তত নিয়মেতৎ আত্মৈনং নং বশং নয়েৎ। প্রশান্ত মনসা হেনং যোগিন সুখমুত্তমং উপৈতি শান্তরাজসং ব্রহ্মভূতান কল্মষं যুঞ্জনেবং সদাত্মানং যোগী বিগত কল্মষः।
সুখেন ব্রহ্ম সংস্পর্শং অত্যন্ত সুখমশ্নুতে। সর্বভূতস্তমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শিনঃ। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। সর্বভূতস্থিতো যো মাং ভজতে কতমাস্থিতঃ সর্বতা বর্তনাহোপি সযোগী ময়ি বর্ততে। আত্মমেনেন সর্বত্র সমং পশ্যতি অর্জুন।
সুখং বা
যদি দুঃখং সযোগী পরমো মতঃ। অর্জুন উবাচ যোগোহং যোগসত প্রোক্তা স্বামিন মধুসূদনঃ এতস্যাহং ন পশ্যামি চঞ্চলতা স্থিতিং স্থিরং। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম। তস্যাহং নিগ্রহং মন্যে বায়োরিব সুদস্করম। শ্রীভগবানুবাচ অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম। অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ ইতি মে মতিঃ। বসন্তাত্মা তু যততা সকমাত্মনপায়তঃ। অর্জুন উবাচ শ্রদ্ধয়া পেত যোগ চলিত মানসঃ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাঙ্গতি কৃষ্ণ গচ্ছতি। কচ্ছিন ভয় বিভ্রষ্ট ভ্রমিব নশ্যতি। অপ্রতিষ্ঠ মহাবাহো বিমূঢ় ব্রহ্মণপতি। এতস্মিन् সংশয়ং কৃষ্ণ চেত্তুমর্হসি শতঃ। তদাত্মং সংশয়াস্য চেত্তা নাহুপপদ্যতে। শ্রীভগবানুবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে। ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। প্রাপ্য পূর্ণকৃতাং লোকান উষিতা শাশ্বতী সমা। শুচীনাং শ্রীমতাং গেহে।
যোগভ্রষ্ট বিজায়তে অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্বিদুর্লভতরং লোকে জন্ম যদীদৃশম বুদ্ধি সংযোগং লভতে পূর্বদেহিকম যত তে চ ততো ভূয় সংসিদ্ধ কুরু নন্দন।
তত্র তং
পূর্বভাসেন তেনৈব ক্রিয়তে হাবশো বিষः জিজ্ঞাসুরপি যজ্ঞস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে প্রজাত্মান যতমানস্তু যোগী সংশুদ্ধ কিলবিষः অনেক জন্ম সংসিদ্ধ তত জাতি পরাং গতিম তপস্যাবাধিক যোগী জ্ঞানী ভোপি মতোধিকঃ কর্মভাদিকঃ যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। যোগী নানোপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনঃ শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ততমো মতঃ। ইতি srimad Bhagavad Gita সু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে আত্মসংযমযোগ নাম ষষ্ঠ অধ্যায়ঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।